নমস্কার, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি ঘটনা নিয়ে যা cricket এবং রাজনীতির গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে আদালতে। আগামী T20 বিশ্বকাপ ভারতের মাটিতে খেলতে আপত্তি জানিয়েছিল বাংলাদেশ। সেই ইস্যু এখন আইসিসি টেবিলেই ঝুলে। কিন্তু এর মাঝে এক চাঞ্চল্যকর পদক্ষেপ, বাংলাদেশকে T20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার জন্য দিল্লি হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। কি সেই মামলা, কেন আদালত কড়া ভাষায় ভর্ৎসনা করল মামলাকারীদের, আর শেষ পর্যন্ত কেন তিনি মামলা প্রত্যাহার করতে বাধ্য হলেন, পুরো বিষয়টি জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসন্ন T20 বিশ্বকাপ আয়োজন করেছে ভারত, তবে ভারতের মাটিতে খেলতে আপত্তি জানিয়েছে বাংলাদেশ cricket দল। নিরাপত্তা নিয়ে উদ্বেগ, রাজনৈতিক অস্থিরতা, এই সব কারণেই সামনে আসছে। আইসিসি এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। বাংলাদেশ খেলবে কি খেলবে না, এই প্রশ্ন যখন আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থার হাতে, তখনই বিষয়টি পৌঁছে যায় আদালতে। তার দাবি ছিল, যতক্ষণ না বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন বন্ধ হচ্ছে, ততক্ষণ আন্তর্জাতিক cricket কাউন্সিল যেন বাংলাদেশকে রাজনৈতিক cricket টুর্নামেন্ট থেকে বাদ দেয়। শুধু তাই নয়, মামলাতে আরও বলা হয়েছে, আইসিসিকে একটি তদন্ত কমিটি গঠন করতে হবে। সেই কমিশন বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনগুলি খতিয়ে দেখবে, তারপর রিপোর্ট জমা দেবে। মানবাধিকার চুক্তি, শেখ হাসিনার পরবর্তী সময়ে বাংলাদেশে ভারত বিদ্বেষ বেড়েছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন নাকি বেড়েছে বহুগুণ। এই সব তুলে ধরেই বাংলাদেশকে একঘর করার আর্জি জানায় আদালত। এই জনস্বার্থ মামলায় একাধিক সংস্থাকে পক্ষ করা হয়। ভারতীয় cricket board BCCI, Sri Lanka cricket board, Bangladesh cricket board, Bangladesh high commission. অর্থাৎ বিষয়টি শুধু ভারত বাংলাদেশে নয়, আন্তর্জাতিক কূটনীতি এবং cricket প্রশাসনের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যায়। এই মামলার শুনানি হয় দিল্লি হাইকোর্টে। শুনানির শুরু থেকেই স্পষ্ট ছিল, আদালত এই মামলায় একেবারে সন্তুষ্ট নন। বিচারপতির কড়া মন্তব্য, এটি কী ধরনের মামলা? যা মনে হচ্ছে তা নিয়েই কি আদালতে মামলা করা যায়? বিচারপতির স্পষ্ট বক্তব্য, আদালত কোনো দেশের বিদেশ নীতিকে হস্তক্ষেপ করতে পারে না। আন্তর্জাতিক ক্রীড়া সংস্থার সিদ্ধান্ত নেওয়া আদালতের কাজ নয়। এই ধরনের মামলা করে আদালতের সময় নষ্ট করা হচ্ছে। শুধু মামলা খারিজ নয়, মামলাকারীদের কার্য ধমক দেন বিচারপতি। আদালতের মন্তব্য, এই ধরনের আবেদনের কোনো ভিত্তি নেই, জনস্বার্থ মামলার অপব্যবহার করা হচ্ছে, আদালতের সময় নষ্ট করা বন্ধ করা উচিত। বিচারপতিরা মামলাকারীদের স্পষ্ট ভাষায় বলেন, এই ধরনের মামলার বদলে গঠনমূলক কাজ করুন, ভালো কাজ করুন। দুই বিচারপতি কঠোর অবস্থানের মুখে পড়ে শেষ পর্যন্ত মামলাটি প্রত্যাহার করে নেয় ওই তরুণী। ফলে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার কোনো নির্দেশ এলো না, আইসিসির উপর কোনো চাপ তৈরি হলো না। পুরো বিষয়টি আদালতে কার্যত খারিজ হয়ে গেল।
এই ঘটনার পর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে। জনস্বার্থের মামলা কি আদৌ এই ধরনের বিষয়ে করা উচিত? ক্রিকেটের মতো আন্তর্জাতিক ক্রীড়াকে রাজনীতির সঙ্গে যুক্ত করে দেওয়া কতটা যুক্তিযুক্ত? আদালতের সময় নষ্ট করা কারো উচিত নয়। একটা বিষয় পরিষ্কার, cricket মাঠে কি হবে তা ঠিক করবে আইসিসি, আর দেশের বিদেশ নীতি ঠিক করবে সরকার। এই দুয়ের মাঝে আদালতকে টেনে আনা গ্রহণযোগ্য নয়, সেটাই স্পষ্ট করে দিলেন দিল্লি হাইকোর্ট। এটাই ছিল আজকের খবর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।